প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জিমে না গিয়েও কিভাবে আমরা আমাদের পেটের মেদ কমাতে পারি। বর্তমান ব্যস্ত জীবনে অনিয়মিত খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের কারণেই শরীরে অতিরিক্ত স্থূলতা, অতিরিক্ত ওজন এসব বৃদ্ধি পাচ্ছে, যে কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের মতো বড় বড় জটিল রোগের সৃষ্টি হয়। এর একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত ওজন। আপনি চাইলে কয়েকটি অভ্যেস পরিবর্তন করলে জিমে না গিয়েও ঘরে বসে আপনি আপনার পেটের মেদ কমাতে পারেন। চলুন জেনে নেই। প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে অতিরিক্ত চিনি খাওয়া কমান, কারণ অতিরিক্ত চিনি পেটের স্থূলতা বৃদ্ধির অন্যতম একটি কারণ। এই চিনির কারণেই আমাদের শরীরের ওজন অনেকটা বৃদ্ধি পায়। সে কারণে চিনি ছাড়া চা খেতে পারেন, ব্ল্যাক কফি খেতে পারেন। সর্বোপরি কথা হচ্ছে চিনিযুক্ত কোনো পানীয় গ্রহণ করা যাবে না। এরপর হচ্ছে অস্বাস্থ্যকর খাওয়া বন্ধ করুন। বাইরের তৈলাক্ত খাবার না খেয়ে ঘরে বসে ঘরের খাবার খান। সেটি হতে পারে প্রোটিন এবং আঁশযুক্ত খাবার, কারণ প্রোটিন ও আঁশযুক্ত খাবার খেলে আমাদের পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, তাহলে আর বাইরে খাবার খাওয়া প্রয়োজন পড়ে না। এরপর হচ্ছে দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। এই 8 থেকে 10 গ্লাস পানি পান করলে অন্তত আমাদের পেট থেকে টক্সিন বের হয়ে যায়, আর এই টক্সিন হচ্ছে আমাদের শরীরের ক্ষতিকর যে পদার্থগুলো রয়েছে সেগুলো বের করতে সাহায্য করে। এরপর হচ্ছে আপনাকে দৈনিক 6 ঘন্টা, কমপক্ষে 6 ঘন্টা ঘুমাতে হবে। এই 6 ঘন্টা ঘুমাতে পারলে আমাদের শরীরের ওজন অনেকটা কমে যাবে। এর কারণ হচ্ছে যখন আমাদের ঘুমের অভাব হয় তখন কর্টিসল হরমোন নিঃসৃত হয়, আর এই কর্টিসল হরমোন নিঃসৃত হলে মানসিক চাপ বৃদ্ধি পায়, আর মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার কারণেই ওজনও বৃদ্ধি হয়। আমাদের ব্যক্তি জীবনে যারা বিভিন্ন কর্মস্থলে আছেন, দীর্ঘক্ষণ বসে বসে কাজ করেন, তাদের ক্ষেত্রে অতিরিক্ত ওজন একটি গুরুত্বপূর্ণ সমস্যা। অতিরিক্ত ওজন বৃদ্ধি পায় শুধু বসে বসে কাজ করার কারণে। তাই প্রতিদিন নির্দিষ্ট একটি সময় আপনারা হাঁটাচলা করতে পারেন। এটি আমাদের ওজন কমাতে অনেক সাহায্য করবে। প্রিয় দর্শক, আসুন কিছু নির্দিষ্ট অভ্যাস পরিবর্তন করলে, কিছু নিয়মমাফিক জীবনযাপন করলে আমরা আমাদের শরীরে অতিরিক্ত ওজন, স্থূলতা, পেটের মেদ এসব কমাতে পারি। আজ এ পর্যন্ত ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।